রাস্তা কিরম লাগে, একটা ডাব দিয়ে ফেলাই দিছে, দাও দিছে। আল্লাহ, এই দাও দু হয়ে আছি। হ্যাঁ দেখছো কারবারটা, সোহালে আইছি কাম হবার লাগে, কইছে যে শুনলে সইরে একটা ডাব পাঠাইছে। ওমা হুদা ডাব পাঠাইছে, ডাব পাঠাইছে না, বুঝতাছি না কিছু। হে কাকতার আর তো দাও তুই দিছে, বুঝলাম না। আজকাল কাকতারও দাও লইয়ে ঘুরে না, ভালো হয়েছে এটা, তার সেফটি লেগে লাগে এটা, কারণ হলো কাকতারের তো একটা ভয় আছে। খুদা খালি ডাবটা দিয়ে গেছে, এখন কাটতে এবার খাইব কি দিয়া, এখন কাকতার তো দাওটা এ পানি বাড়ি অর্থাৎ আগে। হ্যাঁ এই দেখো দেখো কারবার, এখন পানিটা খাইবার লইছি, ফোন মারিয়া বই রইছস। এখন ঠেলাটা দিয়াম যে দাওটা দিয়ে গেলে না, দাও কাকতারটা না থাকলে পাইলাম কই দিছে, এটা রে থইম কোনো এই বইছি, ঠিক আছে ফোনটা ধরি। হ্যালো, আরে বেটা ডাব তো দেই গেছস, দাও দিয়ে গেছলে এটা কাটতে কি দেখাইবো, এটা কি আমার মুখ দেখাইতে খাইয়াম? পরে আইতাছি রাস্তার মধ্যে একটা কাকতারও পাইছি। হ্যাঁ এই কাকতার ওয়ার্ডের মধ্যে বেটা দাও, পরে এই দাও দে কাটটিয়া। হ্যাঁ হ্যাঁ এই কাকতারও তো বড় দাও আছে, আমি বুঝলাম না কাকতারও তো দাও তো গিয়া। আচ্ছা হেঁটে যাই হোক, পরে দাও দে কাটছি। ওহন খাইবার লই আম, এমনি তুই মুন মারছস। হ্যাঁ কাটতে আলছি, হ্যাঁ কাটতে থইছি ন, হ্যাঁ থইছি, কাকতর আবার দিয়াছে। আর না বড়া খাইব কেডা। আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা, আমি দুপুরের সময় তোর ভাত খাইয়া এমন লাগতো না, ডাবটা খাইয়া হাইরিয়া তুই শুনলে সাঙ্গা মাঙ্গা হইলে তো কামটা করিয়া। হ্যাঁ হ্যাঁ পরে আয়রতাছি। তোর তো বড় আকল ছাড়া, ডাব দিয়ে গেছস, পানি দিয়ে দাও দিয়ে গেছস না। হ্যাঁ আচ্ছা শুন ওই, হ্যাঁ হ্যাঁ তুই রাখে দে, এখন ডাব আমি খাইয়া লই। আচ্ছা রেখে দে, ডাবটা খাইলে না মজা হইব। আর মেলা দিলে ডাব খাইলা। হ্যাঁ কিরে ডাবের পানি কই গেল? বিষয়টা তো বুঝতে পারলাম না। আনাম ডাবটা পানি সিজতে পারছে, পানি গেল কই? মিজাজটা কেরম লাগে কসরি হেলা নাগাল ডাব এরে বাদ গেল। এই ডাব তো দেখলাম মালাই, ঠান্ডা খাইলো কেডা? মিজাজটা কিরম লাগে না, আজকে আমি করতে পারবো।
কার ডাব কেডা খাইলো?